আসসালামু আলাইকুম, থ্রি স্টার মেশিনের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন আপনাদের জন্য সুন্দর একটি ড্রিলিং হ্যান্ডেল নিয়ে স্ট্যান্ড নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটি ড্রিলিং মেশিন এখানে সেট আপ করা আছে এবং ছোট্ট একটি হ্যান্ডেল। তো আপনারা এই ধরনের নর্মাল ড্রিল এবং হ্যামার ড্রিল সব কিছু আপনারা এই স্ট্যান্ডটাতে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে এদিকে মুভ করা যায়, আমি একটু দেখাই। এই ধরনের এটা যখন আপনারা প্রেস করবেন এটা উঁচু নিচু হয়ে প্রেস হবে, যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা হচ্ছে প্রেস করা যায়। এই যে যতটুকু দরকার এভাবে ড্রিলটা করে নিতে পারবেন। আর এটা হচ্ছে সেট আপ, আর এটা হচ্ছে আপনার উপরে নিচে যতটুকু দরকার এতটুকুতে লক করতে পারবেন। আর এই যে এটা সিস্টেমটা আছে, এটা হচ্ছে ড্রিল আপনারা ও খুলে ফেলতে পারবেন, আবার লাগাতেও পারবেন। এই যে একটু দেখাই আমি আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের হ্যামার ড্রিল এবং নর্মাল ড্রিল সব কিছু আপনারা এই অংশটাতে সেট আপ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি খুলে নিয়েছি। তো আপনারা যদি সিঙ্গেল ড্রিলিং স্ট্যান্ডটা নিতে চান, আপনাদের বাসায় ড্রিল আছে শুধু স্ট্যান্ড নিতে চাচ্ছেন, তাহলে মাত্র উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকায় আপনারা আমাদের থেকে এই এই স্ট্যান্ডটা নিতে পারবেন, শুধু স্ট্যান্ড। আর যদি ড্রিল সহ নিতে চান, ড্রিল মেশিনটার দাম পড়বে একুশশো টাকা। পুরো একটা সেট আপ যদি নিতে চান মাত্র চার হাজার। ড্রিল মেশিন নর্মাল একটা ড্রিল মেশিন পাঁচশো ওয়াটের এবং হচ্ছে আপনার একটা স্ট্যান্ড, টোটাল মিলে হচ্ছে চার হাজার টাকা। আর আপনারা যদি আলাদা ড্রিলিং অথবা আলাদা স্ট্যান্ড নিতে চান নিতে পারবেন আলাদা আলাদাভাবে। তো আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বার ধরে সকাল এগারোটা থেকে রাত এগারোটার মধ্যে যে কোনো সময় কল করে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।